নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রকল্পের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেয়া হতো। পরে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেন। বর্তমানে রাজ্যের মহিলারা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা দু কোটি একুশ লক্ষ। নতুন করে আরও কয়েক লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছে। এরই মাঝে সুখবর দেওয়া হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে, প্রতি মাসে এক হাজার পাঁচশো ও এক হাজার আটশো টাকা করে দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কবে থেকে এক হাজার পাঁচশো ও এক হাজার আটশো টাকা করে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন যে ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় ও সত্যতা নিয়েই আলোচনা করা হলো। তবে এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় আরও বড় সহায়তা করবে। লক্ষ্মীর ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প, যা দু হাজার একুশ সালে শুরু হয়েছে। এতে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা নির্ধারিত। তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের ক্ষেত্রে এটি এক হাজার দুশো টাকা। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। লক্ষ্মীর ভাণ্ডার আবেদন প্রক্রিয়া খুবই সহজ, যাতে আরও বেশি মহিলা এই প্রকল্পে যুক্ত হতে পারেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে আর কবে থেকে টাকা বাড়ানো হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে যে সাধারণ মহিলাদের ভাতা এক হাজার পাঁচশো টাকা হতে পারে, তপশিলি জাতির মহিলাদের জন্য এটি এক হাজার আটশো টাকা হওয়ার কথা। এই পরিবর্তন ডিসেম্বর মাস থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে। যদিও এখনও সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভাণ্ডার আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। যদি সত্যি লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বাড়ে, তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ মেটানো সহজ হয়ে উঠবে। বিশেষ করে তপশিলি জাতির মহিলারা আরও সুবিধা পাবেন। এই প্রকল্প ইতিমধ্যে দু কোটির বেশি মহিলাকে সাহায্য করেছে। ডিসেম্বর লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি হলে রাজ্যের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। মহিলাদের শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এটি উপকারী হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির বিষয়ে এখনও পর্যন্ত সরকারি তরফে কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই বাড়তে চলেছে, আর টাকার পরিমাণ এক হাজার পাঁচশো থেকে এক হাজার আটশো টাকা করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্তি হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের যদি ভাতা বাড়ে তাহলে আবেদনকারী সংখ্যা আরও বাড়বে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না করা হয় তাহলে ডিসেম্বরের টাকা আটকে যেতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাসে আসতে চলেছে, তাই সকল অপেক্ষায় রয়েছেন। যদি এটা সত্যি হয় তাহলে অনেকের জীবন সহজ হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর খবর ডিসেম্বর মাসে ঘোষণা করা হতে পারে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। তবে সরকারি তরফ থেকে এখনও কোনো ঘোষণা হয়নি। এরই সাথে ঘোষণা করা হয়েছে নতুন আবেদনকারীদের মধ্যে পাঁচ লক্ষ মহিলা ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, যারা পুরাতন সুবিধাভোগী, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, তাই অনেক জেলায় এখনও পর্যন্ত টাকা পৌঁছায়নি। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।